দেখুন তেল বেরিয়ে গেছে, এইবার দিয়ে দেবো।
এই দেখুন ইলিশ মাছ নেওয়া হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, Spicy Break আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপি হলো জামাই ষষ্ঠীর special সর্ষে ইলিশের রেসিপি। বন্ধুরা, সর্ষে ইলিশ তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে করে একবার দেখবেন দারুণ লাগে খেতে। আর এইভাবে যদি সর্ষে ইলিশ করা হয় একদম শাশুড়ি মারা প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে জামাইয়ের কাছ থেকে। চলুন বন্ধুরা দেখে নিয়ে।
সর্ষে দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর ঝালটা আপনাদের স্বাদ হিসাবেই দেবেন। আর একটু লবণ দিয়ে দেবো, যেহেতু সর্ষে ইলিশ করব আজকে। সর্ষে ইলিশটা একদম অন্যরকম করে করব। আর একটু সাদা সর্ষে দিয়ে দিয়েছি। এই দেখুন, দেওয়ার পরে ভালো করে মশলাটা পেস্ট করে নিয়েছি। আর একটা বাটির মধ্যে লবণ, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো গুঁড়ো দিয়েছি। কালারটা সুন্দর হবে, যেহেতু জামাই ষষ্ঠীতে জামাইকে দেওয়া হবে, কালারটা তো অবশ্যই দরকার, তাই একটু কালারের জন্য দিয়েছি। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। আর ইলিশ মাছ তো সরিষার তেলেই রান্নাটা বেস্ট, তা সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো সুন্দরভাবে গরম হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। এই দেখুন। আর বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। যে যে বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যে বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। আর এই দেখুন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর একটু কালো জিরা দিয়ে দিয়েছি। আর যে মশলাটা গুলে রেখেছিলাম লঙ্কা, লবণ, হলুদ তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এই টাইমে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে রাখতে হবে। আর একটু জল বাটিতে বুলিয়ে দিয়ে দিয়েছি উপরে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এই দেখুন এইবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এইভাবে সব মাছগুলোই দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি দুই থেকে তিন মিনিট হতে দেব। এই দেখুন সুন্দরভাবে হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন উপর দিয়ে তেল ছেড়ে দিচ্ছে। এইবার আমি উপর দিয়ে যে সর্ষেটা বেটে রেখেছিলাম, সর্ষে কাঁচা লঙ্কা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে ভালো করে আলতোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে পাঁচ মিনিট হতে দেবো। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখুন বন্ধুরা আমার সর্ষে ইলিশ রেডি। আমি নামানোর পর দেখাচ্ছি বন্ধুরা ফাইনালি কত সুন্দর হয়েছে সর্ষে ইলিশ। আর একটু উপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা আর একটু কাঁচা সরিষার তেল দিয়ে দেবো, যেহেতু সর্ষে ইলিশ করছি এর জন্যে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে সর্ষে ইলিশের রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর যদি আমার এই সর্ষে ইলিশের রেসিপি ভালো লেগে থাকে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর পাশে থাকা যে বেল আইকনটা আছে অবশ্যই ক্লিক করে দেবে। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকু, দেখা হবে আরও নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ।